আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই সিম্পল ভাবে বাট অসম্ভব মজার টক দই এবং দুধ ছাড়া রোস্ট বানিয়ে দেখাবো, চিকেন রোস্ট। বাসায় নর্মালি আমরা রান্না করতে গেলে কিন্তু প্রায় সময় দইটা থাকেই না, আর দুধ তো থাকে না বললেই চলে। হুটহাট অনেক সময় দেখবেন আপনি যখন কোনো একটা ইম্পর্টেন্ট জিনিস রান্না করবেন বা করতে যাবেন, তখন দেখবেন যে প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে থাকে না। তো সেক্ষেত্রে কি রান্না না করে বসে থাকবো? একদমই না। তো আজকে দেখাবো খুবই সিম্পল ভাবে কিন্তু খুবই মজার। তো প্রথমে হচ্ছে ব্রেস্তা করে নিয়েছি, কারণ আজকে আমি চিকেন রোস্টের সাথে হচ্ছে কিছুটা সাদা পোলাও রান্না করবো। তো ব্রেস্তা ছাড়া তো দুটোই অসম্পূর্ণ, ব্রেস্তা মাল্টি লাগবে। তো এখানে চিকেন আমি এখানে ব্রেস্তাটা তৈরি করে নিয়েছি। এখন যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটার ভিতরে হচ্ছে আমি চিকেনগুলোকে ভেজে নেবো। আমি আজকে এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। আমি জাস্ট একটু লবণ মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। চাইলে আপনারা এখানে লেবু রসটা ব্যবহার করতে পারেন, তো চিকেনগুলোকে আমি দিয়ে একটু হালকা করে ভেজে নেবো, একদম জাস্ট হালকা, শুধুমাত্র এপাশ ওপাশ একটু হালকা করে উল্টে পাল্টে নিলে হয়ে যাবে। একদম কড়া করে ভাজার দরকার নেই রোস্টের ক্ষেত্রে। আর আপনারা যদি কড়া করে ভাজা রোস্ট খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা এটাকে ব্রাউন করে ভাজতে পারেন। তো এই তো আমি এক পাশ ভেজে আর এক পাশ উল্টে দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে জাস্ট তুলে নেবো, এটা আর বেশি ভাজবো না। তো ভাজা ওঠানোর পরে হচ্ছে এর ভিতর হচ্ছে আমি যে তেলটা আছে তেলটা একটু কমিয়ে নেবো। এই তেলটা দিয়ে পোলাও এবং রোস্ট দুটোই রান্না করবো, কারণ যেহেতু ব্রেস্তা করতে গেলে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তো এই তো তেলটা আমি কমিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছুটা পরিমাণে গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা মশলা পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে হচ্ছে ব্রেস্তা করে দিয়েছি, কারণ মানে বেটে দিয়েছি, কারণ রোস্টের ক্ষেত্রে কিন্তু একটু গ্রেভিটা অনেক বেশি ভালো লাগে আর কি, কারণ এক পিস মাংসের সাথে একটু গ্রেভি নিলে ভালো লাগে। আর আজকে রোস্টটা হবে ঝাল এবং মিষ্টি আর কি। তো এই তো মরিচের পরিমাণ দেখতে পাচ্ছেন, খুব সামান্য পরিমাণ মরিচ দিয়েছি, জাস্ট একটু কালারের জন্য। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করবো না। আর এই যে মশলাটা দিলাম, এটা হচ্ছে জাস্ট আমি হচ্ছে কোনো তেলে টোলে না, জাস্ট হচ্ছে এখানে ধনিয়া, জিরা আর হচ্ছে সামান্য কিছুটা মৌরি আস্ত জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর মশলাটা দেওয়ার পর একটুখানি কষিয়ে এখানে হচ্ছে কাজু বাদাম বাটা দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম সাথে অন্য বাদাম, পেস্তা বাদাম টাদাম দিতে পারেন, বাট আমি শুধু কাজু বাদাম নিয়েছি এখানে। তো এই তো মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে ব্লেন্ডার যে বাদামগুলো লেগেছিল সেটা ধুয়ে আর কি মশলা ইয়া করা পানিটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মশলা কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো এই তো আমি হচ্ছে এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিবো। বাদামটা দেওয়ার পরে কিন্তু এটা লেগে লেগে যায়, অবশ্যই অনবরত নাড়তে থাকবেন। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ কষিয়ে এটাকে 3-4 মিনিট কষিয়েছি। তারপর হচ্ছে যে চিকেনগুলো রেখেছিলাম সেই চিকেনগুলো দিলাম। যেহেতু আমি চিকেনটাকে একদম ভালো করে ভেজে নিইনি, সেহেতু চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়নি। আমি জাস্ট হালকা একটু তেলে ওলট পালট করে নিয়েছি, ফুটন্ত তেলে আর কি। তো এই তো সুন্দর করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিলাম। ওই যে বললাম আমি আজকে পানি মানে দুধ এবং টক দই কোনোটাই ব্যবহার করছি না, হয়তো দুধ ব্যবহার করলে এখানে এই পরিমাণে হচ্ছে দুধটা দিলাম। তো তারপর হচ্ছে আমি এখানে 3 চামচ হচ্ছে চিনি দিলাম। যেহেতু বলেছি রোস্ট হবে মিষ্টি মিষ্টি, কারণ রোস্টটা রান্নাই করতেছি আমি আমার ছেলের জন্য, কারণ অনেকদিন হচ্ছে ছেলেকে কোনো রোস্ট খাওয়াচ্ছি না, মানে রান্নাই করতেছি না, তো ভাবলাম আজকে করে ফেলি। তো এই তো সুন্দর করে তারপর হচ্ছে আমি কিছু আস্ত মরিচ দিলাম। এটা একদম অপশনাল, এতগুলো না দিলেও চলবে, যদি আপনারা পছন্দ করেন। তাহলে সেক্ষেত্রে যেহেতু আমি মিষ্টি মিষ্টি করে রান্না করছি, সেক্ষেত্রে এটাকে হচ্ছে ভাতের সাথে ডলে খেতে ভালো লাগবে। তারপর হচ্ছে আমি এখানে যে ব্রেস্তা রেখেছিলাম সেই ব্রেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে জাস্ট চুলা আঁচটা মিডিয়াম করে সিদ্ধ করে নিবো। আর পোলাওটা বসানোর জন্য এখানে প্রথমে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। তেলের উপর হচ্ছে আমি এখানে গরম মশলা দিলাম, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। তারপর হচ্ছে লবণ দিলাম স্বাদ মতো। দেওয়ার পর হচ্ছে আমি এখানে চালগুলো দিলাম। আমি কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছু ব্যবহার করতেছি না, খুবই সিম্পল ভাবে আপনারা এভাবে করে একবার হলে তৈরি করে দেখবেন বাসায়, মানে মশলা দিলে যে তরকারি ভালো লাগে এটা কিন্তু না। তো এই তো সুন্দর করে হচ্ছে আমি চালটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে হচ্ছে এটাকে পানি দিয়ে আমি সিদ্ধ করবো। আর অনেকে হচ্ছে পোলাও রান্না করতে গেলে ঝরঝরে হয় না, তো আমি আজকে সেই মানে স্টেপটা বলে দিব। তো এই তো আমি হচ্ছে চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি। যদি আপনারা দুধ ব্যবহার করেন সেখানে পানির পরিবর্তে দুধটাও দিতে পারেন। দিয়ে আমি এটাকে ভালো করে একদম 3 থেকে 4 মিনিট চুলা আঁচটা হাই হিটে মানে আর কি জাল দিয়ে নেবো, ফুটিয়ে নেবো আর কি, তাতে অনেক সময় দোকান থেকে চাল কিনে নিয়ে আসলে কি হয়, চালটা হচ্ছে একদম শুকনো থাকে, তো ওটায় পানি দিতে হয় অনেকটা সময় করে। তো আমি এর জন্য আর কি 4 মিনিট ফুটন্ত মানে ভালো করে ফুটিয়ে নেবো। আর এই তো রোস্টটা হচ্ছে আমি পাশে নেড়ে দিচ্ছি, রোস্টটা প্রায় সিদ্ধ হওয়ার পথে। তো এই পর্যায়ে হচ্ছে চুলা রাসটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেবো। আর এখানে যে চালটা ছিল, চালটা দেখতে পাচ্ছেন এখানে একদম পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আরো সামান্য কিছুটা পানি অ্যাড করবো। পানি অ্যাড করে তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন খুব সামান্য একদম আহামরি পানি অ্যাড করিনি। তারপর যে পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল সেগুলো দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ বা কেওড়া জল এটা ব্যবহার করতে পারেন স্মেলের জন্য। এখন হচ্ছে এটাকে ঢাকনা বন্ধ করে চুলা অফ করে দিব, দিয়ে এটাকে রেখে দিব। যখন খাবে তো তার মাঝখানে একবার বের করে জাস্ট ওলট পালট করে দিলেই হয়ে যাবে। এখন আর চুলা আঁচ দিতে হবে না, তাহলে দেখবেন আপনাদের পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অনেকটা পরিমাণে পানি আছে। তো যখন আপনারা খাবেন অতক্ষণ যদি ঢাকনা দিয়ে রেখে দেন, তারপর দেখবেন অটোমেটিক্যালি পানিটা আর কি চালটা খেয়ে ফেলবে এবং চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সরি বলে নিচ্ছি কারণ লাস্টের ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ ক্যামেরা আমি এক ভিডিও করতে পারিনি।